মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু থাকে কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই নামটা ভালো না খারাপ? জোরে বলুন। এই নামের উপরে কিছু আছে? মুহাম্মদ, ওই নামেরই, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম। মারহাবা বলেন। এই নামের মতো প্রিয় নাম আর দুনিয়ায় একটাও নাই, ঠিক কিনা? যত নাম বলি, যত যাহা বলি, মোহাম্মদ নাম কি মধুর, এই নামের মতো প্রিয় নাম আর দুনিয়ায় নাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নিজেই বলে ওই নামের জন্য আমি পাগল। ইন্না কলা আলা খুলুকিন আযীম। এই নামের মধ্যে কোনো কলঙ্ক নাই, এই নামের মধ্যে কোনো ছাপ নাই, এই নামের মধ্যে কোনো কলঙ্কের ছোঁয়া নাই। ওই নামটা হইল মুহাম্মদ নাম, যারা পাক পাঞ্জাতনের প্রদীপ। সুবহানাল্লাহ গো। নজরুল বলে ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম। মজনু শব্দের অর্থ কি? পাগল, ঠিক কিনা? ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম, ওই নামে পাপিয়া গাহে, ওই নামে পাপিয়া গাহে প্রাণেরই গুলবাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু থাকে কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। ওই নামে মোর সাফির রাহি, সাইনা তত্ত্ব শাহান শাহী। মারহাবা বলেন। ওই নামের পাগলা যারা দুনিয়ার কিছুই তারা কথা কয় না গে। ওই নামের পাগলা যারা তারা দুনিয়ায় কোনো কিছুই চায় না। ওই নামের মালা যদি গলায় থাকে আমার ভাইয়েরা, তার জীবনে অন্য কিছুর প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ বলুন। ওই নামে মোর সাফের রাহি, চাই না তত্ত্ব শাহান শাহী, ওই নাম নিত্য ইয়া এলাহি, ওই নাম নিত্য ইয়া এলাহি, এই হৃদয়েতে বাজে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু থাকে কে জানি তো আগে।
মোহাম্মদ নাম যতই জপি, জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই নামের মতো প্রিয় নাম দুনিয়ায়। এইবার বলুন, ওই নামের দাম কম না বেশি? জোরে কোন। দুনিয়ায় ওজনের যন্ত্র আছে, মাপের যন্ত্র আছে ওই নামের।
ও জামানার মুসলমান, এইটা এত মধুর নাম, এই নাম ওজন করা যায় না।
এই নাম ওজন করার কোন মিজান, কোন কাঠামো আল্লাহ তাআলা দুনিয়ার বুকে বানাই না। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওই পাক পাঞ্জাতনের শিরোমণি প্রদীপ বাতি যারে ডাক দিলাম হাবিবুল্লাহ, আমি আল্লাহ নিজেই পাগল হয়ে আমি ডেকে আল্লাহ আমার বাড়িতে আমার হাবিবুল্লাহ, আমি নিজেই আল্লাহ পাগল পারা আমার বন্ধুর নামের জন্য। সুবহানাল্লাহ কুন। এই জন্য কবি বলে, ডাকো আমার প্রাণ বন্ধুরে, খেলবো প্রেম খেলা, ডাকো আমার প্রাণ বন্ধুরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটু বুঝাই ভাই, কেউ যদি কারোর সঙ্গে দুস্ত করে, যে যারে বেশি ভালোবাসে সে তো আগে দাওয়াত দেয়, ঠিক কিনা? আর যে কম কম ভালোবাসে সে দাওয়াত দিবার ঘরে। আল্লাহ বলে আমি বেশি ভালোবাসি, এই জন্য
আমার বন্ধুর কদমের
দুলা দিয়া আমার বাড়িটা বড় সুন্দর করে সাজামু।
যাও ফেরেশতা তাড়াতাড়ি, আসমান সাজাও রহমত দারি, আসবে বন্ধু আমার বাড়ি,
দেখব দুই নয়ন ভরে, ডাকো আমার প্রাণ বন্ধুরে, খেলবো প্রেম খেলা, ডাকো আমার প্রাণ বন্ধুরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিছু মানুষ নবীরে মাটি কয়, ঠিক কিনা? কথা কয় না কে? ওয়াজ আমি ছাইরা দিমু, এবার নিরামিষ আজতে কোনো ওয়াজ চলে না, ঠিক কিনা? আমার ভাষা বুঝুন না? আমার কথা কি বুঝেন? জোরে কন ইনশাআল্লাহ। একটু হ বুধক হ কবেন, না বুধকে না। আপনারা গরম হইলে তো আমি গরম, ঠিক কিনা? আর আপনারা যদি নরম থাকুন তাহলে আমি কি?
ও মুসলমান, আল্লাহ বলে আমার বন্ধুর কদমের দুলি
দিয়াই আমি আমার আরশটা সাজামু। আমার ভাই জিব্রাইল কিন্তু নূরের তৈরি, আমার বাবা এইটা ছিল এক প্রকার নূর, সুবহানাল্লাহ বলেন। আমার ভাই জিব্রাইল সাজদাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, ডেকে ডেকে বলে, দিলের কাল লাগে লক্ষ্য করুন, রহমতের জোশ লাগে শুনুন।
আমার মুসলমান ভাই, জিবরাইল বলে আর যেতে
পারবো না, একাই যাও। নবী বলে, ভাই জিবরাইল কেমনে একা যাব? কেন যাবা না? ওই যে নূরের পর্দা, পর্দার ভিতর দিয়ে আমি যদি যাই পুরে খার খার হব। এইবার কিছু নাদানেরা কয়, নবী মাটি, তাহলে মাটির মানুষ নবী নূরের ভিতর দা কিভাবে যাব? পূর্ব না? কথা কন না কে, পূর্ব না?
আল্লাহ বলে, বন্ধুরে, তামাম আকাশ এবং জমিনের উপরে যত
নূর আছে তোমার কদমের মধ্যে আমি দিয়া দিছি, সব নূর তোমার কদমের নিচে। আজকে তুমি আমার বাড়িতে আসবা, আমি আহলান সাহলান মারহাবা শুকরিয়া জানাইয়া আমার বাড়িতে আনবো। আজকে দুইটা নূর যেন একত্রিত হইয়া যাব। সুবহানাল্লাহ গো। আজকে দুইটা নূর কি হবো? একত্রিত হবো।
ও মুসলমান ভাই, আল্লাহর বাড়িতে গেল, সামন্ত পর্দা।
আল্লাহ বলে, বন্ধু দুনিয়ায় কি কারো হাতের মধ্যে ধরছো? নবী কয়, না, কারো হাতে তো ধরি নাই। আল্লাহ বলে, কেমনে দেখা করি? দেখা করা তো যায় না। নবী কয়, আল্লাহ না দেইখা ফিরা গেলে কলিজায় ব্যথা পাবো। এইবার আল্লাহ বলে, বন্ধুরে তোমার ডান হাতটা পর্দার দিকে বাড়িয়ে দাও। বাড়িয়ে দিলেন। আপন ইচ্ছায় আরেকটা হাত আইসা লাইগা গেলেন। আল্লাহ বলে, চোখ খুলো। খুললেন, দেখে নিজের হাতে আমার নবী নিজেই ধরে রইছে। সুবহানাল্লাহ গুণ।
আমার বাবা এইটাই হলো পীর মুরিদি। আল্লাহ রাসূলের তরিকা দিব এমন
কোন পীর নাই। আল্লাহ বলে, বন্ধু যখন চক্ষু বন্ধ করলা, আমি রহমতের আল্লাহ আমার হাবিবের ভিতরে আমি ডুইকা আমার হাবিবের হাতের হাতের সঙ্গে হাত হয়ে গেলাম, হাবিবের চোখের সঙ্গে চোখ হইলাম, হাবিবের কানের সঙ্গে কান হইলাম, হাবিবের মুখের সঙ্গে মুখ হইলাম, হাবিবের দিলের সঙ্গে দিল হইলাম। আমি নিজেই বৈশা যেন রে আমার বন্ধুরে মারি পথের বাণী শিখাইলাম। সুবহানাল্লাহ গো।